পুরো সপ্তাহেই একদিনেই আমার সুযোগ হয় ভিডিও বানানোর জন্য, আর সেটা হলো শুক্রবারে, যেদিন কিনা আমার অফ ডে থাকে। জানেন তো, ভিডিওগুলো অনেক কষ্ট করে তৈরি করি আমি। পুরো সপ্তাহের ভিডিও একদিনেই বানিয়ে রাখতে হয় আমাকে, তারপর প্রতিদিন একটা একটা করে ছাড়ি। যেহেতু আমার কাছে সময় থাকে না, সেজন্য আমার কাছে এই রাস্তাটা বেছে নিতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আর আজকেও হচ্ছে শুক্রবার, বেরিয়ে গিয়েছিলাম বিকালবেলা ভিডিও বানানোর জন্য, কিন্তু কপালটা এতটাই খারাপ, বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রায় এক ঘন্টার মতো ফ্লাইওভারের নিচে আমরা ওয়েট করতেছিলাম যে বৃষ্টি কমলেই আমরা ভিডিও বানানোর উদ্দেশ্যে চলে যাব, কিন্তু দেখা যাচ্ছে না বৃষ্টি কমে নাই। তবে হ্যাঁ, এখন একটু কমেছে, যে কারণে আমরা আবার রওনা হয়ে গেলাম ভিডিও বানানোর উদ্দেশ্যে। সারা সপ্তাহ ডিউটি করি, অফিস করি, মাত্র একটা দিন অফ ডে থাকে, সেই দিনে বাসার সমস্ত কাজকর্ম করে তারপর ভিডিও বানানোর জন্য বের হয়ে যাই। তাহলে বুঝেন কতটা কষ্ট করে আমি কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদের জন্য। ওয়াও, এখানে এসে রাস্তাটার মায়ায় পড়ে গেলাম। সত্যি মায়া বললেও ভুল হবে, রাস্তাটার প্রেমে পড়ে গেলাম আমি। সোজা কথা, এত সুন্দর ছিল রাস্তাটা, বলে বোঝাতে পারবো না আপনাদের কাছে। আর আমার মনে হচ্ছিল বাহিরের কোনো দেশে আছি আমি, আমি যে বাংলাদেশে আছি সেটা মনেই হচ্ছিল না। দেখেন, আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, শুধু আমাদের এই চোখ নেই দেখার মতো, বুঝছেন? আর হ্যাঁ, আমাদের এখানে আসারই কথা ছিল ভিডিও তৈরি করার জন্য এই বাগানের ভিতরে। এটা হচ্ছে একটা গজারি বন, এত সুন্দর রাস্তাটা, সত্যি অসাধারণ। তো বৃষ্টির কারণে যেহেতু আমরা ভিডিও বানাতে পারি নাই, এখানে আমরা কিছু শর্ট ভিডিও বানানোর জন্য চেষ্টা করতেছিলাম, যেগুলো আমি রিলস হিসাবে ছাড়ি। এই যে দেখেন, সিফাতের আব্বু আর আমি কিভাবে ভিডিওগুলো তৈরি করি সেটাই এখন দেখাচ্ছি। এই ভিডিওটা বানাতে গিয়েও হয়ে ওঠে নাই, কারণ হচ্ছে ক্যামেরাম্যানের জন্য। সিফাতের আব্বু ঠিকঠাক হাঁটতেছিল, কিন্তু ক্যামেরাম্যান এত অপোজিটে চলে গেছিল, তার পিছন দিয়ে গাড়ি আসতেছিল, সেজন্য আমি তাড়াহুড়া করে চলে গেছিলাম তাকে সাবধান করার জন্য। অবশ্যই কোনো একদিন সুযোগ পেলে আমার ক্যামেরাম্যানকে আপনাদেরকে দেখাবো। বৃষ্টির জন্য যেহেতু ভিডিও করা যাচ্ছিল না, সেজন্য ছোটো ছোটো কিছু ক্লিপ নিচ্ছিলাম, আর এটাই মূলত আপনাদের কাছে শেয়ার করলাম আমি কিভাবে ভিডিওগুলো তৈরি করি, কত কষ্ট করে ভিডিওগুলো আমি বানাই। সেজন্য বলবো প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমাকে আপনাদের ভালোবাসাটুকু দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে চির কৃতজ্ঞ থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।